মাঠে তো সেরকম গরু চড়ছে, মাঠে তো সেরকম গরু চড়ছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সুন্দর একটি বিকেল, এক পার্শ্বীয় মিনি ঘুঘুডাঙ্গা।
এটা নৌকাতে এরকম আছে অনেক।
কিন্তু পাশের যে গাছগুলা, এগুলা দুর্দান্ত একটা রূপ নিয়েছে।
ভালো গাছ আছে, ভাট ফুল আছে, লাঙ্গানা আছে, বর্ষাকালে কি আমরা
ভাট ফুল এগুলা হয় এরকম হয়ে গেছে না, কেনা যায় না।
ফুল ফোটার মৌসুম তো শেষ, কিন্তু বর্ষাকাল চলে আসছে না নতুন উদ্যমে।
হ্যাঁ, ভাট ফুল আর কেনা যায় না। হ্যাঁ, মাঠগুলো তো অদ্ভুতভাবে সবুজ হয়েছে।
হ্যাঁ, এই সবুজের আসলে ইকোনমিক ভ্যালু খুব কম। কারণ হচ্ছে যে যে খড়গুলা নিচে থেকে গেল এগুলো আসলে পুরোটাই লস।
Economic value. কেন এগুলো সার হবে না? জৈব সার হবে তো।
জৈব সার হবে, কিন্তু জৈব সার তো তার হচ্ছে বেশি ছিল গোখাদ্য। সারের ধান্দা করতে গেলে তো ওই গোখাদ্য মারা হচ্ছে। আবার এমন না যে আপনি রাসায়নিক আর ব্যবহার করবেন না, রাসায়নিক তো ঠিকই ব্যবহার করবে, রাসায়নিক সার।
তাহলে এটা কি, এটা কোনো মূল্য নাই?
আমি তো সেই জন্যই বলছি যে ভ্যালুলেস হয়ে গেল।
এই যে প্রকৃতিটাকে সবুজ রাখছে, এটা একটা ভ্যালু আছে না?
প্রকৃতিটা সবুজই থাকতো, আপনি গোড়া আরো নিচ থেকে কাটলেও প্রকৃতি সবুজই থাকতো। ভালো করে খেয়াল করেন, ওই গাছের গোড়া থেকে আবার নতুন করে গাছ গজাচ্ছে।
হ্যাঁ,
আলটিমেটলি সবুজই থাকতো, মাঝখান থেকে গোখাদ্যের টান পড়বে।
আজকে আষাঢ়ের 6 তারিখ, আমরা প্রকৃতির বৃষ্টি হচ্ছে,
আষাঢ়ের 6, বৃষ্টি আষাঢ়ের মতনই হচ্ছে, আষাঢ়ের গল্পের মতো।
জমজম করে নামছে।
কখন যে আসে আর কখন যে যায় ঠিক নাই, ইলেকট্রিসিটির মতো।
<laughs>
বৃষ্টি।
একটা উদীয়মান আম গাছ, আম বাগান।
এই যে বর্ষাকাল আসছে, এই দেখেন এই এলাকায় শাপলা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে শাপলা ফুটছে, শাপলা
শাপলা কেমন আর শাপলা হবে স্যার ইয়াতে দেখলাম আমি মান্দার ওই বিলগুলোতে
ফোটার সময় হয়ে গেছে।
একটা দুটো করে ফুটছে। মান্দার বিলে আমি দেখলাম এই মাথা থেকে ও মাথা দেখা যায় না, এত বড় বড় বিল।
হ্যাঁ, মান্দার বিল
শাপলার রাজত্ব হবে।
তো খুব নাম করা বিল
আমাকে এখন তো মানে বুকের উপর দিয়ে যাওয়া লাগে, আমি এই জন্য টের পাই।
না। আর পশ্চিম গগনে সূর্য হেলে যাচ্ছে, মেঘগুলো সূর্যকে ঢেকে দিয়ে রক্তিম আভা ছড়াই দিয়েছে।
হয়নি,
কি এটা, কি ওটা কি?
এটা কোনো আভাই না, আসলে সূর্য মেঘের আড়ালে চলে গেছে।
কিন্তু একটা আভা দিচ্ছে তো। আম বাগানের টং।
আম খেতে যে পাখি খাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বৃষ্টি যে অনেক হচ্ছে তার প্রমাণে যে গাছের পাতাগুলা ছাতা পড়ে গেছে, ছত্রাক পড়ে গেছে।
আর একটা ব্যাপার হচ্ছে গাছের পাতা এখনো খোলা নাই,
আর গাছের পাতা তো এখন উঠে না, এই যে এই নতুন নতুন যে পাতাগুলো উঠছে সেগুলো আবার পুরান যখন হবে, কিন্তু এই সময় পাতাটা কম বের হয় মনে হয়। তো আমরা আগাতে থাকি, কত যাওয়া যায়। অনেক দিন থেকে একটা ট্যুর হবে হবে হবে, এমদাদ ফোন দিচ্ছে, কিন্তু সময় কর্মব্যস্ততা জন্য হচ্ছিল না। তো আজকে ছোটোখাটো ট্যুর দিব, কিন্তু আম পাঠানোর একটা বিশাল ঝক্কি গেল। সারাদিন আমি পাঠালাম বন্ধু বান্ধবের কাছে। বছরে একটা কাজই করি,
বন্ধু বান্ধবের জন্য
বন্ধু বান্ধবের জন্য আমটা পাঠাই, খুব মনোযোগ সহকারেই করি,
সততার সাথে, নিষ্ঠার সাথে।
সততার সাথে, নিষ্ঠার সাথে, বন্ধুত্বের সম্পর্ক যেন অমিলন থাকে সেইভাবেই আমি আমটা পাঠানোর চেষ্টা করি। অনেক দিন ধরে পাঠাচ্ছি।
প্যাকেজিং হয় বেস্ট,
হ্যাঁ, বেস্ট প্যাকেজিং, অর্গানিক খুঁজতে যাই, যদি অর্গানিক আসলে সম্ভব না।
এত ভালো প্যাকেজিং আসলে ঠিক হয়ে ওঠে না, অর্গানিক হয় না,
অর্গানিক একবার অর্গানিক করলে গাছে আসলে আমে
আম খাইতে পারবে না, পোকা হয়ে যাবে,
খেতে পারবে না, পোকা ধরবে। তবু একটু চেষ্টা করা ভালো, যেগুলোতে বিষ কম দিয়েছে, একটু রয়ে সয়ে দিয়েছে।
বেশ কম হবে না। রাসায়নিক সারের কম।
রাসায়নিক সারের পরিমাণ কম, সেই ধরনের আমগুলো আমরা দিয়ে পাঠালাম। আমাদের হেল্প করে শরীফুল ভাই, একজন বিশিষ্ট আমপ্রিয় মানুষ, আমবিদ, আম পাগল, তাদের প্রতি আমের প্রতি যে নিষ্ঠা এটা শতভাগ।
আমবিদ বলা যেতে পারে, আম্রবিদ। দেখি রে, যাতে দিন।
এক পাল ছাগল,
ছাগল ট্রাফিক জ্যাম লাগা দিয়েছে।
একই পরিবারের ছাগল মনে হচ্ছে। তো বাই বাই দিয়ে দেন, আমরা আগাতে থাকি।
হ্যাঁ ঠিক আছে, আমরা আমাদের কাজে মনোযোগ দিই।
Okay bye. এটা খাড়ি পেলাম, পানি তার লাল। পানিটা লাল হওয়ার কারণ কি? এই যে আসছে এদিক দিয়ে খাড়ি। এগুলা কি গাছ বাবু মারা গেছে?
না, শিশুর গাছ।
শিশু গাছ। হ্যাঁ, আকাশমণি মরে না, শিশু এবার মরে যায়, কি জানি আগা মরা, শিশু আগা মরা একটা রোগ হয়।
শিশুর অভ্যাস আছে। হ্যাঁ, এই যে, এই যে।
না, এটা ইয়া ঈদগার মাঠ হবে। বলছে মসজিদ, আমরা বলছি এটা মসজিদ।